আমরা সবাই জানি সাইন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু সমান ওপারে আছে বিসি বাই কুড়ি।
Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের একটা ইম্পর্টেন্ট অঙ্ক শেখাবো, ত্রিকোণমিতির অঙ্ক। কষে দেখি তেইশ দশমিক দুইয়ের তিনের দাগের অঙ্ক। অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো এখানে কষে দেখি তেইশ দশমিক দুইয়ের তিনের দাগের অঙ্ক আছে, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি, এ কোণ তিরিশ ডিগ্রি এবং এসি সমান কুড়ি সেমি। বিসি এবং এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে আজকের ক্লাসে কষে দেখি তেইশ পয়েন্ট দুইয়ের তিনের দাগের অঙ্কে আমরা ছবিটা আঁকবো যে এইভাবে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের নাম এখানে এ বি সি। এই ত্রিভুজটার বি কোণ নব্বই ডিগ্রি অর্থাৎ এইটা, আর এ কোণ তিরিশ ডিগ্রি, আর এসি বাহুর দৈর্ঘ্য কুড়ি সেমি। এই তিনটে কন্ডিশান আমাদের দেওয়া আছে। এই কন্ডিশান থেকে আমাদের এই বাহু আর এই বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা লিখব এ বি সি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যেহেতু একটা কোণ সমকোণ। এরপরে আমরা লিখব যে বি কোণ কত না নব্বই ডিগ্রি, আর কি না এ কোণ তিরিশ ডিগ্রি, আর এসি বাহুর দৈর্ঘ্য কুড়ি সেমি। এই তিনটে কন্ডিশান আমরা লিখলাম। এখান থেকে আমরা লিখব অতএব এই কোণের পরিপ্রেক্ষিতে সাইন এ সমান সাইন এ বলতে সাইন থিটা। সাইন কখন হয় না লম্ব বাই অতিভুজ হলে তখন সেটা হয় সাইন। লম্ব কোণটা এই কোণের পরিপ্রেক্ষিতে বিসি লম্ব আর অতিভুজ এসি, তাহলে বিসি বাই অতিভুজ, এটাই হচ্ছে সাইন থিটা। বা সাইন থিটা, থিটা কোণের মান কত না তিরিশ ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখব সাইন তিরিশ ডিগ্রি সমান বিসি বাই এসি। বিসি আমরা যেমন আছে রেখে দেব, আর এসির মান কুড়ি সেমি আছে কুড়ি বসিয়ে দেব। বা সাইন তিরিশ ডিগ্রির মান কত আমরা সবাই জানি সাইন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু সমান ওপারে আছে বিসি বাই কুড়ি। দেখো বজ্রগুণন করলে বিসির সঙ্গে দুই গুণ আর কুড়ির সঙ্গে এক গুণ, তাহলে আমরা লিখতে পারি যে টু বিসি
সমান কুড়ির সঙ্গে এক গুণ করলে কুড়ি, বা বিসির মান তাহলে কত হবে না কুড়ি বাই এই দুইটা নিচে আসবে, কাটাকাটি করে দশ, দশ কি না সেমি। তাহলে বিসি বলতে আমরা এই বাহুটার দৈর্ঘ্য দশ সেমি পেলাম। আরও একটা বাহু আছে এবি বাহুর দৈর্ঘ্য, সেটা আমাদের বের করতে হবে। ঠিক একই সিস্টেমে আমরা লিখব আবার কস এ সমান, কস কখন হয় না ভূমি বাই অতিভুজ হলে। ভূমি আমাদের কোনটা? এই এ কোণের পরিপ্রেক্ষিতে এবি ভূমি, তাহলে এখানে লিখব আমরা এবি বাই অতিভুজ এসি, বা কস এ, এ কোণের মান কত? তিরিশ ডিগ্রি, তাহলে আমরা লিখব কস তিরিশ ডিগ্রি সমান এবি বাই এসি, এসির মান আমাদের দেওয়া আছে অঙ্কে কুড়ি, বা কস তিরিশ ডিগ্রির মান কত? এখানে আমরা যেমন সাইন তিরিশ ডিগ্রির মান বসিয়েছি ওয়ান বাই টু, এখানে কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু সমান এবি যেমন আছে থেকে গেল বাই কুড়ি। ঠিক আগের অঙ্কের মতো এখানেও আমরা বজ্র গুণন করব, এই দুইয়ের সঙ্গে এবি গুণ আর কুড়ির সঙ্গে রুট থ্রি গুণ, তাহলে এখানে আমরা লিখতে পারি টু এবি সমান কুড়ির সঙ্গে রুট থ্রি গুণ করলে কুড়ি রুট থ্রি, বা এবির মান তাহলে কত না কুড়ি রুট থ্রি বাই টু, এই দুইটা নিচে এলো, দুই কুড়ির সঙ্গে কাটলে দশ হয়, তাহলে এখানে আমরা এবির মান কত পাচ্ছি দশ রুট থ্রি, কি না সেমি, এখানে দশ রুট থ্রি সেমি আর এখানে দশ সেমি, তাহলে এইটা দশ সেমি আর এখানে দশ রুট থ্রি। তাহলে এখন আমরা অতএব দিয়ে লিখব এবি বাহুর দৈর্ঘ্য দশ রুট থ্রি সেমি এবং বিসি বাহুর দৈর্ঘ্য দশ সেমি। আশা করি আজকের ক্লাসে এই ত্রিকোণমিতির অঙ্কটা বুঝতে কারোর কোনো অসুবিধা রইল না। সবাই অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।